একটি প্রশ্ন আসে, আমরা রোজার সময় কতটা পানি পান করব? একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের প্রতিদিন 2.5 থেকে 3 লিটার পানির দরকার হয়। এই পানিটি 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় আমরা খেতে পারি। তাহলে এর আগে যখন আমরা এই পানির পরিমাণটি দিনের বেলায় খেতাম, এখন আমাদের করতে হবে কি, ইফতারের পর থেকে রাতের খাবার এবং সেহরি পর্যন্ত আমরা সেই পরিমাণ পানি কিন্তু আমরা পান করব। তাহলে পরের দিন সারা দিন যদি কোনো পানি আমরা পান না করি, তাহলে শরীরে কিন্তু পানি শূন্যতা তৈরি হবে না। এবং পানি শূন্যতা তৈরি হলে কিন্তু আমরা জানি একদিকে যেমন কিডনির সমস্যা হয়, আমাদের মূত্র সংবহনতন্ত্রের ইনফেকশন হয়, এবং এর বাইরেও শরীরে দুর্বলতা লাগে, শরীরে সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদির ঘাটতিও কিন্তু তৈরি হয়। এ কারণে পানির ব্যাপারে, পানি শূন্যতার ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। তাহলে আমরা প্রতিদিন সন্ধ্যা অর্থাৎ ইফতারের পর থেকে ভোর অর্থাৎ সেহরি পর্যন্ত 2.5 থেকে 3 লিটার পানি অবশ্যই পান করব। আরেকটি ব্যাপার, আমরা রোজার সময় ইফতারিতে একটা বিপুল খাদ্যের আয়োজন করি, সেখানে ভাজা পোড়া ইত্যাদি খাবার থাকে। দেখা যাচ্ছে সারাদিন উপবাসের পরে যখন সন্ধ্যার পরে আমরা কড়া তেলে ভাজা কোনো খাবার খাই, এটি আমাদের হজম প্রক্রিয়াকে বিঘ্নিত করে। এ কারণেই আমরা বলবো ইফতারের শুরুটা আমরা করব পানি এবং সহজ পাচ্য, অর্থাৎ যে খাবারগুলো পাকস্থলীর জন্য কোনো বিপদ বা অসন্তোষ তৈরি করবে না সেই জাতীয় খাবার আমরা খাবো। এবং একই সাথে আমরা ধীরে ধীরে একটু গুরুপাক অর্থাৎ হজমের সময় নেয় এমন খাবারের দিকে যাব। কিন্তু হঠাৎ করে এমন কোনো খাবার আমরা ইফতারের সময় গ্রহণ করব না যেটা আমাদের অভুক্ত পাকস্থলীকে অসুস্থ করে ফেলতে পারে।